ওই, ওর গায়ে হাত দেওয়ার আগে আমার গায়ে হাত দিতে হবে।
ভাই, আমি কি জীবনে আপনার সাথে কোনো অন্যায় কাজ করছি?
না, করছস না।
আচ্ছা, আমি কি হই আপনার?
কে? তুই আমার খালাতো ভাই।
তাইলে আমার তো একটা দায়িত্ব আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই আছে।
এই হালায় আপনার বউ মানে আমার বউ।
তোর বউ মানে?
সরি, আমার ভাবি।
ওহন কি হইছে ক?
ওই হালায় ভাবিরে প্রতিদিন ডিস্টার্ব করে, এখন কি করা উচিত কোন?
কি? ওর এত বড় সাহস, আজকে ওর মায়ের কেউ ফিরাবার পারতো না।
খারান ভাই, আপনার বউকে আমি ডিস্টার্ব করি না, আপনার ভাই করে। এই জিনিসটা আমি দেখে আলছি, এই কারণে লোক দিয়ে আমার আটকাইছে, যাতে এই খবর আপনার কাছে পৌঁছাইতে না পারে।
কি? তুই আমার চরিত্র কলঙ্ক দাগ দেশ? তুই আমার চিনস? ওইটা আমার চোখে আমার ভাবি না, ওইটা আমার বউ।
দেখেন ভাই, আপনার সামনে কি বেদবিটা করলো।